আসসালামু আলাইকুম কুল্লু হাবিবি, কাইফাল হাল, আছনি বালা, খাইছনি ভাত, তাড়াতাড়ি জানাও বাড়ি বাড়ি কিতা সংবাদ। আপনাদের সাথে আছি আমি আলাউদ্দিন। এই চ্যানেলে ধারাবাহিক আমি ব্লগ আপলোড করতেই থাকবো। সবাই ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন, ইনশাআল্লাহ সামনে এগিয়ে যেতে পারবো। আর আপনারার ভালোবাসায় আমি অত দূরে আসতে পারছি। আজকে আমার 4K সাবস্ক্রাইবারটা, আপনারা ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন, আমি আরো এগিয়ে যেতে পারবো, এটাই আশা করি। আর বর্তমানে আমার চ্যানেলে মনিটাইজ হয়নি, আগামীতে হবে, কিছুদিনের ভিতরে হয়ে যাবে। যদি আপনারা সাপোর্ট করেন, 2 মাসের ভিতরে করতে পারবো আমি মনিটাইজ। আর আমি ইউটিউব প্ল্যাটফর্মে আসার থেকেই আমার একটাই লক্ষ্য যে আমি একটা প্লে বাটন পাবো। ইনশাল্লাহ আপনারা সাপোর্ট করবেন, সামনে পেয়ে যাব। যদি আপনারা ভালোবাসা দেন, 10K, 15K এইভাবে সাবস্ক্রাইবার বেড়ে যাবে যদি আপনারা ভালোবাসা দেন। আর আমার চ্যানেলটি আমার ইনশাআল্লাহ আপনারা সাপোর্ট করলে 2 মাসের ভিতরে মনিটাইজ করতে পারবো, আপনারা ভালোবাসা দিবেন। আর আমার লক্ষ্য হচ্ছে গরিব দুঃখী মানুষের পাশে থাকা, থাকবো। আগামীতে ইনশাআল্লাহ গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করব, বা বর্তমানে যদি আমি পারি গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াতে চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা যদি সাপোর্ট করেন, 2 মাসের ভিতরে আমি চ্যানেলটি মনিটাইজ করতে পারবো, সবাই সাপোর্ট করলে। আর আমি চাচ্ছি যে ইউটিউব বা ইউটিউবের টাকা দিয়ে আমি গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াবো। তাই বলছি যে আপনারা তাড়াতাড়ি আমাকে সাপোর্ট করবেন, আর সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ছোট ভাইকে সাপোর্ট করবেন এবং সুন্দর সুন্দর চেষ্টা করবো সুন্দর সুন্দর ভিডিও দিয়ে আপনাদের মন জয় করার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।